জাস্ট একটা বই পড়ে মাত্র 7 দিনে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের লিখিত অংশের 40 মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারবে এবং 30+ মার্কস নিশ্চিত করতে পারবে তোমার ঢাবি খ লিখিত অংশে। জাস্ট একটা বই পড়ে। তুমি ভালো করে আরেকবার শোনো, তুমি যদি একটা বই একটু ভালো করে পড়তে পারো তোমার ঢাকা ইউনিভার্সিটির কমিটি রিটেন পার্টের জন্য, এবং বইটা পড়তে তোমার হাইয়েস্ট 7 দিন লাগবে। বইটা হচ্ছে আমাদের ঢাবি খ প্লাটিনাম রিটেন বুক, এবং এই বইটা যদি ভালো করে পড়তে পারো তুমি একদম ঢাকা ইউনিভার্সিটির কমিটি রিটেন পার্টে 40 মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশন কভার করতে পারবা এবং এইখান থেকে মিনিমাম তুমি 30 মার্কস সিকিউর করতে পারবা। এবং কেন পারবা তার A to Z আমি আজকে বিস্তারিত দেখাই দিব। আমি তোমাদের বইটা দেখাবো, আমি তোমার বইটা তো এখানে হাত দিয়ে দেখাইলে বুঝবা না, আমি বইটার PDF open করে তোমাদেরকে দেখাই দিব। দেখো, ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু জাস্ট অল্প কয়েকটা টপিক থেকে প্রত্যেক বছর কোশ্চেন আসে এবং এই কোশ্চেনগুলো যদি তুমি একটু ভালো করে প্র্যাকটিস করে যাইতে পারো, একটু সেগমেন্ট ওয়াইজ প্রিপারেশন নিতে পারো, তাহলে এখান থেকে ভালো একটা ফলাফল করা পসিবল। সো আমি তোমাদেরকে একদম ডিরেক্ট আমাদের বইয়ের পিডিএফটাই নিয়ে যাই, যে বইয়ের পিডিএফে নিয়ে গেলে তুমি কিন্তু এখান থেকে একদম সুন্দরভাবে দেখে নিতে পারবা। দেখো, ঢাকা ইউনিভার্সিটিতে আমি একটা কথা একটু বলে রাখি যে ঢাকা ইউনিভার্সিটিতে তুমি জাস্ট ওভারঅল বাংলা এবং ইংলিশ মিলায় 6টা বা 7টা টপিক, কয়টা টপিক বললাম? ওভারঅল বাংলা এবং ইংলিশ মিলায় 6টা বা 7টা টপিক পড়লে কিন্তু ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে ইংলিশে এবং বাংলা রিটেনে পূর্ণাঙ্গ 40 মার্কের প্রিপারেশন কাভার হয় এবং এখান থেকে কিন্তু কমপক্ষে তুমি 30 মার্ক সিকিউর করতে পারো। তোমাকে যেটা বললাম যে তুমি ঢাকা ইউনিভার্সিটির কমিউনিটির বাংলার জন্য এবং ইংলিশের জন্য রিটেন পার্টে আর কি, তুমি এমসিকিউতে তো অনেক টপিক পড়ো ধুমাই, বাট বাংলা এবং ইংলিশের এমসিকিউর জন্য তুমি ওভারঅল মাত্র খুব বেশি না, ঠিক আছে, ওভারঅল সর্বোচ্চ তোমার কয়টা টপিক পড়া লাগবে? 7টা টপিক পড়বা। 7টা টপিক থেকে ঢাকা ইউনিভার্সিটির কমিউনিটির রিটেন পার্টে তুমি 40-এর ভিতরে 40 মার্কই কমন পাবো। এখান থেকে যদি ভালো করে প্র্যাকটিস করে যেতে পারো 30 মার্ক তুমি সিকিউর করতে পারবা। সো আমাদের প্রথম যে টপিকটা আসবে সেটা হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং। প্যারাগ্রাফ রাইটিং থেকে প্রত্যেক বছর ঢাকা ইউনিভার্সিটি ইংলিশের রিটেন পার্টে 10 মার্ক থাকে এবং আশা করি এখান থেকে তুমি সর্বোচ্চ পরিমাণ কমন পাবা। তারপরে সেগমেন্ট আছে সেন্টেন্স মেকিং। সেন্টেন্স মেকিং এ কিন্তু আমাদের এখান থেকে 5 মার্ক কমন থাকবে। আমাদের এখানে যে হুবহু সেন্টেন্স মেকিং গুলো দেওয়া আছে এই বইয়ের ভিতরে, এই টেক্সট বুকের সাথে তোমার সুন্দর করে মিল রেখে, কারণ টেক্সট বেসড সেন্টেন্স মেকিং কিন্তু আমাদের এখানে আসে, এখান থেকে কিন্তু 5 মার্ক কমন পাবে। আপনার দ্যাট আমি যদি দেখি এক্সপ্লানেশন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই এক্সপ্লেনেশনটা কিন্তু দুইটা সেগমেন্টে আসে, একটা হচ্ছে টেক্সট বেসড আর একটা হচ্ছে উইদাউট টেক্সট, অর্থাৎ টেক্সচুয়ালের বাইরে আমাদের যে বই তোমার উইদাউট টেক্সট বেসড মানে যেটা তোমার প্রভাব টাইপের যে ইয়াগুলো আছে, সেগমেন্টগুলো আছে ওইখান থেকে আসে, যেমন a stitch in time saves nine, ঠিক আছে, a friend in need is a friend indeed, এইরকম, বুঝতে পারছো? So where there is a will there is a way, ইচ্ছা থাকলে উপায় হয়, এইরকম সেগমেন্টগুলো। সো প্রত্যেকটা সেগমেন্ট কিন্তু গুরুত্বপূর্ণভাবে আমাদের এখানে অ্যাড করে দেওয়া আছে এবং এই তিনটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি রিটেনের জন্য সর্বোচ্চ গুরুত্বপূর্ণ। এর বাইরে সামারি থিম আসতে পারে, পাংচুয়েশন আসতে পারে, উইথ ক্লু উইদাউট ক্লু আসতে পারে, যতগুলো সেগমেন্ট আসতে পারে সবকিছু এখানে কিন্তু অ্যাড করে দেওয়া আছে। আফটার that আমি যদি এখন আমার ইংলিশের সেগমেন্ট পুরোটাই কিন্তু শেষ হয়ে গেছে, এখন ইংলিশের সেগমেন্ট যেহেতু শেষ হয়েছে আমার বাংলায় যাওয়া উচিত। সো বাংলার ক্ষেত্রে অ্যাকচুয়ালি তুমি কি করবা, মানে বাংলার ক্ষেত্রে কোন সেগমেন্টটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ? এখন বাংলার ক্ষেত্রে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সারাংশ সারমর্ম, প্রত্যেক বছর আসে, এখান থেকে 5 মার্ক থাকে। অনুধাবন আসে, অনুধাবন থেকে 5 মার্ক থাকে। প্রত্যেকটা টপিক সুন্দর করে ইনক্লুড করা হয়েছে ফুল সিলেবাসের বেসিসে। এরপরে তোমার ভাব সম্প্রসারণ আসতে পারে বা অনুবাদ আসতে পারে, ঠিক আছে, ভাব সম্প্রসারণ বা অনুবাদ, অর্থাৎ এইখান থেকে কয়টা টপিক, এইখান থেকে কয়টা টপিকের কথা বলতেছি আমি তোমাকে, এইখান থেকে ওভারঅল তোমার 4টা টপিক পড়লে, অর্থাৎ বাংলায় 4টা টপিক আর ইংলিশে দেখাইলাম 3টা টপিক, এই 7টা টপিক যদি পড়ো রিটেনের পূর্ণাঙ্গ প্রিপারেশন হবে। এবং ও বাই the আমি তোমাদের হিরামন ভাই পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ল ডিপার্টমেন্টে, এবং এটা হচ্ছে আমাদের ঢাবি খ প্লাটিনাম রিটেন বুক। এই রিটেন বুকের ইন্টারফেস তোমাদের আমি দেখাইতেছি। সো এই রিটেন বুকের স্পেসিফিকেশনটা একটু দেখাই। দেখো, তুমি জাস্ট 6 বা 7 দিন টাইম নিয়ে পড়লে রিটেন বুকটা সুন্দর করে শেষ করতে পারবা, বুঝছো? এইখানে প্রথমে আমাদের কিছু হাবিজাবি ফ্রি হ্যান্ড রাইটিং দেওয়া আছে, এগুলো পড়লে হয় না পড়লে হয়। তারপরে আমাদের যে জিনিসটা দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের প্যারাগ্রাফ রাইটিং, এবং এই প্যারাগ্রাফ রাইটিং দেওয়া কিন্তু টেক্সটের উপর ভিত্তি করে, টেক্সট বেসড, অর্থাৎ টেক্সট বেসড প্যারাগ্রাফ যদি তুমি ভালো করে পড়তে পারো তাহলে কিন্তু এই টেক্সট বেসড প্যারাগ্রাফ আমাদের প্রথমে কিন্তু প্যারাগ্রাফের হ্যাক দেওয়া আছে যে তুমি কিভাবে একটা স্পেসিফিক প্যারাগ্রাফ লিখবে। আমরা কিন্তু হুদাই বলতেছি না যে আমাদের রিটেন কোর্সের 4টা বা 5টা ক্লাস করো, আমাদের এই বইটা পড়ো 6 বা 7 দিন, ওভারঅল 10 দিনের ভিতরে রিটেনের পূর্ণাঙ্গ প্রিপারেশন, আর শুধু রিটেন বই পড়লে 7 দিন। এটা আমাদের কোর্সের বই, 1000 টাকার কোর্সে 700 টাকার বইটা ফ্রি। সো এই প্যারাগ্রাফ হ্যাক্সের ভিতরে তুমি একটা প্যারাগ্রাফ কিভাবে লিখবে, ঢাকা ইউনিভার্সিটির standard paragraph, not any kind of যে তোমার নর্মাল প্যারাগ্রাফ বা general paragraph, Dhaka university standard paragraph কিন্তু অন্যরকম হয়। সো আমরা প্রথমে হ্যাক্স দিয়ে রাখছি, হ্যাক্স দেওয়ার পরে প্রত্যেকটা পার্টিকুলার আমাদের যে লেসনের উপরে, যেমন আমাদের এখানে ধরো ইউনিট 1-এর ভিতরে আমাদের বেশ কয়েকটা দুইটা প্যারাগ্রাফ দেওয়া, ডিসক্রিমিনেশন, এজ ডিসক্রিমিনেশন। ইউনিট 2 এর ভিতরে এডুকেশন দেওয়া, এডুকেশন আর লাইফ দেওয়া, সিভিক এঙ্গেজমেন্ট দেওয়া, ট্রু এডুকেশন বা ট্রু ইম্পর্ট অফ এডুকেশন দেওয়া। এখান থেকে যে কোনো একটা তুমি কমন পেয়ে যাবা, বুঝতে পারছো? খুবই গুরুত্বপূর্ণ। ড্রিমের ভিতর ড্রিম দেওয়া, ইউথফুল কারেজ দেওয়া, লাভ অ্যান্ড ফ্রেন্ডশিপ দেওয়া, খুবই গুরুত্বপূর্ণ। দেখো এখানে প্রত্যেকটা, এবং সাইবার বুলিং, এবং এখান থেকে কিন্তু অ্যাকচুয়ালি ঢাকা ইউনিভার্সিটি কমিটির রিটেন পার্টে প্রশ্ন আসবে। প্যারাগ্রাফটা কিন্তু এখান থেকে, প্যারাগ্রাফ কিন্তু র্যান্ডম প্যারাগ্রাফ দিবে না, ক্লাইমেট চেঞ্জ দিলে দিবে, তো এখন ভূমিকম্পের সাথে রিলেট করে যেমন একটা মানে প্যারাগ্রাফ দিক না কেন সেটা অবভিয়াসলি আমাদের টেক্সটের সাথে রিলেটেড থাকবে। সো প্রত্যেকটা জায়গায় আমাদের প্যারাগ্রাফ, তুমি র্যান্ডম প্যারাগ্রাফ বা ফ্রি হ্যান্ড রাইটিং শিখে কোনো লাভ নাই যদি কিনা তুমি টেক্সটের প্যারাগ্রাফের উপর ভালো একটা এক্সিলেন্স অর্জন করতে না পারো। সো আমাদের বইটায় আরো অনেক স্পেসিফিকেশন আছে। সো এইটা আমাদের প্যারাগ্রাফের সেগমেন্ট গেল। এরপর আমাদের সেন্টেন্স মেকিং। দেখো আমাদের প্রত্যেকটা ইউনিটের উপর, ঠিক আছে, ইউনিট ভিত্তিক সেন্টেন্স মেকিং দেওয়া, এবং এখানে দেখো প্রথমে বোকেব দেওয়া, বোকেবের পরে তোমার কি আছে দেখো বোকেব দেওয়া, বোকেবের পরে আমাদের একটা সেন্টেন্স দেওয়া আছে। সো এইটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এইটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মানে আগুন ইম্পর্টেন্ট। এবং এইখান থেকে তুমি 5 মার্কের সেন্টেন্স মেকিং কমন পাবা। কত মার্ক বললাম? 5 মার্কের সেন্টেন্স মেকিং কিন্তু এখান থেকে তুমি কমন পাবা। সো এগুলো একটু মাথার ভিতরে ঢুকাবা যে অ্যাকচুয়ালি তুমি যদি ভালো করতে চাও ঢাকা ইউনিভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটিতে ভালো করতে গেলে তোমাকে এই সেগমেন্টগুলোতে রিটেনে ভালো করা লাগবে, এবং রিটেনে ভালো করার মূল মন্ত্র আমি তোমাদেরকে দেখাই দিলাম। এরপরে কি আছে দেখো, এরপরে আমাদের সেন্টেন্স মেকিং শেষ হলে আপনাদের আমাদের আছে এক্সপ্লানেশন। এখন এই যে এক্সপ্লানেশন, দেখো এক্সপ্লানেশন আমাদের কিন্তু দুইটা সেগমেন্টে দেওয়া আছে। একটা সেগমেন্ট আছে টেক্সটের সাথে রিলেট করে, আরেকটা দেখো এক্সপ্লেনেশন আগের বছর আমাদের একটা কমন আসছে, এখন হুবহু এখান থেকে, এটা তোমাদের আমি দেখাবো। সো এক্সপ্লেনেশন আমাদের টেক্সট বুকের সাথে এগুলো দেওয়া ইউনিট কেন্দ্রিক। এখানে এটা আছে প্রথমে আছে এক্সপ্লেনেশন হ্যাক্স দেওয়া, তারপর এক্সপ্লেনেশন প্র্যাকটিস দেওয়া ইউনিট কেন্দ্রিক। এখন ইউনিট কেন্দ্রিকের বাইরে যে আমাদের যে মানে জেনারেল এক্সপ্লেনেশনগুলো দেওয়া আছে 74টা মতো, এখান থেকে তুমি একটা কমন পাবা, আমরা বিশ্বাস রাখি। এখন এই জেনারেল, এইটা আমাদের আগের বছর শিট ছিল, ঠিক আছে, এই 74টা এক্সপ্লেনেশন আমাদের আগের বছর একটা শিট ছিল, সেই শিটের 12 নম্বর থেকে কিন্তু এই বছর একটা কমন আসছিল, ঠিক আছে, এইটা কিন্তু এই বছর কমন আসছে।
যে don't জাজ a book by its cover. So তুমিও কিন্তু এখান থেকে একটা কমন পাওয়ার দিকে অনেক বেশি ধাবিত হবে এবং এখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ এখানে মোস্ট ইম্পর্টেন্ট আমার যে এক্সপ্লেনেশনগুলো অ্যাড করা হয়েছে, বুঝতে পারছো? সো আমার ইংলিশে কিন্তু মোটামুটি প্রিপারেশন সব এখানে শেষ হয়ে যাচ্ছে। জাস্ট এই 74টা পড়লেই মোটামুটি এখান থেকে আমাদের ইংলিশের এক্সপ্লেনেশন বা ইংলিশের ফুল প্রিপারেশনের যে এটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তারপরে বাকি তোমার হাবিজাবি অনেক টপিক দেবো, সামারি, থিম টিম এগুলো পড়ে নিবা, দেখে নিবা, যদি কোনোভাবে বাইসান চলে আসে। তারপর উইথ কুল উইদাউট কুল রিয়ারেঞ্জ বলো, যা খুশি সবকিছু এখানে দেওয়া আছে, তুমি একবার করে দেখে নিলে হচ্ছে। বাট মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমার ওই যে প্যারাগ্রাফ, সেন্টেন্স মেকিং, এক্সপ্লেনেশন এগুলো। তারপরে আমার বাংলা অংশ আছে। বাংলা অংশে একদম প্রথমে যেটা আছে আমাদের সারাংশ সারমর্ম। সো সারাংশ সারমর্ম এখান থেকে কিন্তু 5 মার্ক আসবেই আসবে, হয় সারাংশ আসুক বা সারমর্ম আসুক। এবং সারাংশ সারমর্মের পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস দেওয়া আছে এবং কিভাবে লিখবা বলে দেওয়া আছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এইখান থেকে হুবহু কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ এটা খুব মানে এনরিচ একটা রিসোর্সেস থেকে কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। অর্থাৎ এইখান থেকেই প্রত্যেক বছর জেনারেলি ঢাকা ইউনিভার্সিটির আর কি ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে সারাংশ সারমর্ম থেকে। তো সারাংশ সারমর্ম পরে তোমার অনুধাবন আছে, আরো অনেক কিছু আছে, ঠিক আছে। বেসিক্যালি অনুধাবনটা আমাদের এখানে আছে ফুল সিলেবাসের বেসিসে, ঠিক আছে। এটা সারাংশ, সারাংশের পরে আমাদের অনুধাবন আছে ফুল সিলেবাসের বেসিসে, তারপরে তোমার ভাব সম্প্রসারণ আছে, তারপরে অনুবাদ আছে, তোমার যা যা প্রয়োজন সবকিছু আমাদের এইখানে ইনক্লুড করা বা অ্যাড করা, বুঝতে পারছো? আমি তো তোমাকে এত টাইম এখানে দেখো তুমি রেইনকোট একটা তোমার ছোট্ট তোমার যে অনুধাবন কিভাবে আসতে পারে, যে দেখো এই বৃষ্টির মেয়াদ আল্লাহ দিলে পুরো 3 দিন, মানে যত সেগমেন্ট থেকে আসতে পারে, ঠিক আছে, ব্যাখ্যা করো বা যত সেগমেন্ট থেকে আসতে পারে প্রত্যেকটা সেগমেন্ট কিন্তু আমরা আমাদের বইয়ের ভিতরে অ্যাড করছি। এবং এই কারণে বলতেছি 7 দিন পড়বে। এবং এখানে চমৎকার একটা বিষয়, আমাদের বইয়ের ভিতরে ঢাবির অনুরূপ রিটেন খাতা পর্যন্ত অ্যাড করা, ঠিক আছে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি রিটেনে মানে যে খাতাটায় আর কি পরীক্ষা দিবা, বুঝতে পারছো, যে খাতাটায় পরীক্ষা দিবা ওই খাতাটা মানে ওই কতটুকু স্পেস তুমি পাবা। জেনারেলি এখন কিন্তু টিচাররা স্পেস দিয়ে দেয়, নির্দিষ্ট একটা স্পেস দিয়ে দেয় যে স্পেসের ভিতরে লিখতে হবে। তো সেই স্পেসটা পর্যন্ত আমাদের এখানে করে দেওয়া আছে, যাতে তুমি কোনো ধরনের কোনো হ্যাসেল ফেস না করো তোমার কিসের মানে পিরিয়ডে তোমার তুমি যখন লিখতেছো, ঠিক আছে, লেখার সময়টার ভিতরে তুমি যেন কোনো ধরনের হ্যাসেল ফেস না করো। দাঁড়াও, এখানে তো উপসর্গ টুপসর্গ দিয়ে সব ফাটায় ফুটায় দেওয়া আমাদের এখানে। আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের, আচ্ছা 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 আচ্ছা, এরপরে মেবি আছে, দেখবো একদম একটা মডেল টেস্ট দেওয়া আছে, কিন্তু এগুলো কিন্তু তোমার মডেল টেস্ট, একটা মডেল টেস্ট দেওয়া আছে, যেই মডেল টেস্টটা এই যে এইটা একটু দেখো, এখানে পুরো ঢাকা ইউনিভার্সিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত অংশের প্রশ্ন যেমন হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয় কলা আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদ আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম 25-26 তোমাদের যেমন আসবে, এখানে প্রশ্ন এরকম দেওয়া থাকবে। এই প্রশ্ন দিয়ে প্রথম অনুধাবন দিয়ে 5টা প্রশ্নের জন্য কতটুকু স্পেস পাবা একটু দেখে নাও। এই যে 5টা প্রশ্নের জন্য এতটুকু এতটুকু করে স্পেস পাবা, বুঝতে পারছো? কই গেলি, এটা কোনো কথা? ও, 5টা প্রশ্নের জন্য এতটুকু এতটুকু করে স্পেস পাবা। তারপরে কি আছে দেখো, এই যে গদাগ, সেটা অনেক বড় হইছে, সাদা তো এই কারণে আর কি বোঝা যাইতেছে না। হে হে, এটা কোনো কথা?
এই যে, ঠিক আছে, এই এতটুকু করে তুমি স্পেস কিন্তু পাবা। তারপরে আচ্ছা তোমাকে আমি আমার ইয়াতে দেখাই, এইখানে কিন্তু কই গেল রে ভাই এরা, আচ্ছা এখানে যাই গেলে ব্যাক আসবে, আচ্ছা ব্যাকও আসে না। সো তোমার আমি মোটামুটি দেখাইলাম যে কতটুকু পাবা বা কি পাবা, রিটার্নের জন্য কতটুকু স্পেস পাবা, আমি হাতেই দেখাই দিই। তো রিটার্নের জন্য ওই স্পেসটা কিন্তু তুমি এখান থেকে পেয়ে যাবা, মানে পুরা ফুল প্রিপারেশন। এর সাথে আমরা ঢাবি খর অনুরূপ যে ওএমআর শিট দিব, যে এমসিকিউ তুমি জাগাবা কেমনে, এখানে দেখো এই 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 সেগমেন্টে তুমি জায়গাগুলো পাবা, ঠিক আছে। এতটুকু জায়গার ভিতরে তোমার 40 মার্কের রিটার্ন লেখা লাগবে। সো ওভারঅল খুব ভালো একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করছি। এখন বাকি দায়িত্ব হচ্ছে তোমার, তুমি আমাদের কোর্সে এনরোল করলে 7 দিনের ভিতরে রিটার্নের পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারবা। হতাশ হওয়া যাবে না, এটা হচ্ছে মেইন কথা। হতাশ হইলে সব লস, হতাশ হওয়াই যাবে না, হতাশ হইলে আমাদের সব লস, ঠিক আছে। আর তুমি আমাদের কোর্সে এনরোল করতে আমাদের পেজে মেসেজ করতে পারো, বা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা কল বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জেনে অ্যাজ সুন অ্যাজ পসিবল ভর্তি হতে পারো। কারণ তুমি যত দ্রুত ভর্তি হবে তত ভালো বেনিফিট সিকিউর করতে পারবে এবং দিন শেষে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবে, বুঝছো? ভুল করে খাইয়ে ফেলছি রে, বেরো করতে পারতেছি না, এবং খাইতে শেষ করতে দাও। এবং তুমি বেসিক্যালি বললাম যেটা 7 দিনের ভিতরে রিটার্নের পূর্ণাঙ্গ প্রিপারেশন নেওয়া পসিবল এবং তুমি পারবা যদি ভালো করে পড়াশোনা করতে পারো, ঠিক আছে, যদি ভালো করে পড়াশোনা করতে পারো। এরপরে আমাদের প্লাটিনাম এক্সাম ব্যাচটা আছে, এক্সাম ব্যাচে ভর্তি ক্লাস শুরু করবা, ক্লাসটা মানে পরীক্ষা দেওয়া শুরু করবা এবং সলভ ক্লাসও কিন্তু দেওয়া হবে, বুঝতে পারছো? তো সব কিছু মিলায় বেস্ট একটা কম্বিনেশন আমাদের কোর্সটাতে তুমি নিতে পারবা, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়ার জন্য platinum written batch, platinum exam ব্যাচের কোনো বিকল্প নাই, ভালো করতে পারবে, মানে চান্স বিকল্প তো অবশ্যই আছে, কিন্তু আমাদের এখানে আরো ভালো করতে পারবা রিটার্নের জন্য যেটা বললাম 7 দিনের। এবং আমাদের এখানে যারা পড়াবেন সবাই ঢাকা ইউনিভার্সিটির, অর্থাৎ তোমার প্রিপারেশনটা যত সুন্দর করে কম্প্যাক্ট করে দেওয়া যায় সবগুলোর চেষ্টা কিন্তু আমাদের থাকবে, ঠিক আছে। অল the best, তুমি ঢাকা ইউনিভার্সিটি চান্স পাবা, রিটার্নে ভালো করতে পারবা, শুধু একটু বিশ্বাস রাখো, আমাদের প্রতি বিশ্বাস রেখে তুমি জাস্ট ক্লাসগুলো করলেই না। All the best.